ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি তোমাদেরকে ক্লাস টেনের কষেদেখি বারো গোলক চ্যাপ্টারের অঙ্কগুলি তিন নম্বর তিন নম্বর থেকে পরপর সমাধান করে দেখাবো। আগের ভিডিওটিতে আমি গোলক চ্যাপ্টারের সূত্রাবলী এবং এক নম্বর অঙ্কটি সমাধান করিয়ে করে দেখিয়েছিলাম, ঠিক আছে। এবার দেখো তোমরা তিনের অঙ্কটা কি বলেছে দেখো, স্কুলের শর্ট প্যাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসের দৈর্ঘ্য সাত সেমি, বলটিতে কত ঘন সেমি লোহা আছে সেটি বের করতে হবে। তাহলে আমার এখানে কি বলে দেওয়া আছে, বলটির ব্যাস ব্যাস বলে দেওয়া আছে, বলটির ব্যাসার্ধ আমাকে বের করতে হবে। এবার তারপরে কি বলছে, বলটিতে কত ঘন সেমি লোহা আছে মানে কি বলটির আয়তন বের করতে হবে। তাহলে প্রথমে তিন অঙ্কটা লেখা হোক। তিন, বলটির প্রথম দেওয়া আছে বলটির ব্যাস সমান সাত সেমি। বলটির ব্যাস যদি সাত সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত হবে, সাত বাই দুই সেমি হচ্ছে। এবার এবার কি বলেছে, বলটিতে কত ঘন সেমি লোহা আছে, তার মানে কি বলটির আমাকে আয়তন বের করতে হবে, বলটির আয়তন বের করতে হবে, ঠিক আছে। অতএব বলটির আয়তন সমান four by three pi R cube, ঠিক আছে। এখানে তো ফোর বাই থ্রি, আমার পায়ের মান সকলেই জানি বাইশের সাত। এবার এখানে আর বলতে কথা আমার সেভেন বাই টু, তাহলে সেভেন বাই টু তার কিউব, ঠিক আছে। তাহলে চারের তিন বাইশের সাত, সাতের দুই, সাতের দুই, সাতের দুই। এবার দেখো ওপর নিচে একটা করে সাত কেটে দিলাম, দুই দুইয়ে চার কেটে দিলাম, দুই এগারো বাইশ হয়ে গেল। তাহলে ওপরটাও রয়ে গেল আমার কত, এগারো গুণিত সাত গুণিত সাত, আর নিচে রয়ে গেল তিন। এবার ওপরটা যদি আমি পুরোটা গুণটা করি, দেখো ওপরটা হচ্ছে, ওপরটা গুণটা করলে পাবো পাঁচশো উনচল্লিশ বাই তিন, ঠিক আছে, পাঁচশো উনচল্লিশ বাই তিন ঘন সেমি, ঠিক আছে। এটাই হচ্ছে আমার অ্যান্সার। এবার এটাকে পূর্ণ যদি ভাগ করি তাহলে পূর্ণ মানে পূর্ণ আকারে আসবে, ঠিক আছে। এবারে তোমরা এইভাবে রেখে দিতে পারো। তারপর তোমরা দেখো চারের দিকের অঙ্কটা কি বলেছে, আঠাশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করতে হবে। এবার দেখো এখানে কি গোলকটার ব্যাস বলে দেওয়া আছে, আমাকে ব্যাসার্ধ বের করতে হবে। এবার গোলকটি জলে ডোবানো মানে কি হবে, যদি কোনো জলে ডোবানো মানে কি হবে, গোলকটি তার নিজের আয়তনের পরিমাণে জল অপসারিত করবে, অর্থাৎ আমাকে কী বের করতে হবে, গোলকটি গোলকটির আয়তন বের করতে হবে। এবার গোলকটির আয়তন পরিমাণে হবে ওই অপসারিত জলের আয়তনের সাথে সমান হবে। তাহলে প্রথমে দেখো গোলকটির ব্যাস সমান, চারের দাগের অঙ্কটা, গোলকটির ব্যাস সমান আমার কত দেওয়া আছে, আঠাশ সেমি। গোলকটির ব্যাস বলে দেওয়া আছে আঠাশ সেমি। এর ব্যাস যদি আঠাশ হয় তাহলে ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ হবে আঠাশ বাই দুই সমান দিয়ে চোদ্দো সেমি। ঠিক আছে, গোলকটির আয়তন সমান, গোলকটির আয়তন সমান সমান কী হবে, four by three pi r cube, গোলকের আয়তনের ফর্মুলা। এবার আমাকে দেখা মানগুলো সব বসাতে হবে। ফোর বাই থ্রি, পায়ের মান কত, বাইশের সাত, এবার আর এর মানটা কত আমার চোদ্দো, এবার যেহেতু কিউব আছে আটের কিউব চোদ্দোর কিউব, ঠিক আছে চোদ্দোর কিউব। এবার যদি আমি গুণ সব গুণগুলো ভাঙিয়ে দেখো তাহলে চার, চারের তিন বাইশের সাত, চোদ্দো গণিত চোদ্দো গণিত চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, ঠিক আছে। তাহলে দেখো আর কোথাও কিছু কাটাকাটি হচ্ছে না, তাহলে ওপরটা রয়ে গেল চার গণিত বাইশ গণিত তিন, চোদ্দো গণিত চোদ্দো বাই তিন। এবার ওপরে পুরোটা যদি গুণটা হয় তাহলে হবে থ্রি ফোর ফোর, ওপরে পুরো গুণটা ভাঙলা হয়ে যাবে দেখো থ্রি ফোর ফোর, গুণটা করলে হবে নাইন সিক্স বাই তিন ঘন সেমি। এবার এটা যদি আমি পূর্ণ ভাঙি, এটা যদি আমি পূর্ণ ভাঙি তাহলে পাবো এগারো হাজার চারশো আটানব্বই দুই তিন ঘন সেমি। এবার আমার কী চেয়েছে, অপসারিত জলের আয়তন, কত পরিমাণ জল অপসারিত করবে। অতএব এবার অপসারিত জলের আয়তনটা বের করে দিলেই হবে। অতএব আমি কি লিখে দিতে পারি, এখানে লিখে দিচ্ছি অপসারিত জলের আয়তন আয়তন সমান এগারো হাজার চারশো আটানব্বই দুই তিন ঘন সেমি। এটা হচ্ছে আমার অ্যান্সার। এরপর তোমরা দেখো পাঁচের দাগের অঙ্কটি কি বলেছে। কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধ দৈর্ঘ্য সাত সেমি থেকে একুশ সেমি হলে বেলুনটি পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফল অনুপাত নির্ণয় করি। তাহলে প্রথমে কি বের করতে হবে, বেলুনটি ফোলানোর পূর্বে ব্যাসার্ধ, ব্যাসার্ধ সাত বলে দেওয়া আছে, ফোলানোর পূর্বের আমার সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে পাঁচের দাগের অঙ্কটা হচ্ছে বেলুনটি বেলুনটি ফোলাবার পূর্বে ফোলা ফোলাবার পূর্বে বেলুনটি ফোলাবার পূর্বে ব্যাসার্ধ ব্যাসার্ধ আর সমান কত হচ্ছে সাত সেমি। এবার সমগ্র তলের ক্ষেত্রফল কী হবে, ফোলাবার পূর্বে বেলুনটি ফোলাবার পূর্বে সমগ্র তলের ক্ষেত্রফল সমান দিয়ে হবে ফোর পাই আর স্কোয়ার। এবার এখানে আর এর মানটা কত সাত, তাহলে সমান দিয়ে হবে ফোর পাই সাত স্কোয়ার। এবার দেখো তারপর কি আছে, বেলুনটি ফোলাবার পূর্বে ব্যাসার্ধ হয়ে গেল, পূর্বে সমগ্র তলের ক্ষেত্রফল হয়ে গেল। তারপর হবে বেলুনটি ফোলাবার পরে ব্যাসার্ধ আর সমান একুশ হয়েছে। ফোলাবার পূর্বে ফোলাবার পরে সমগ্র তলের ক্ষেত্রফল সমান দিয়ে ফোর পাই একুশ স্কোয়ার, ফোর পাই একুশ স্কোয়ার, ঠিক আছে। মানে ডাইরেক্ট বসিয়ে দিলাম একুশ, আরের জায়গায় একুশ বসিয়ে ডাইরেক্ট লিখলাম। এবার আমার কী হচ্ছে, বেলুনটি ফোলাবার পূর্বে ও পরে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। অতএব বেলুনটি ফোলাবার পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত, ঠিক আছে। এবার বেলুনটি ফোলাবার পূর্বে সমগ্র তলের ক্ষেত্রফলের পরিমাণটা কত হয়েছে আমার ফোর পাই সাত স্কোয়ার, এবার পরের ক্ষেত্রফলটা কত হচ্ছে ফোর পাই একুশ স্কোয়ার। এই দুটো অনুপাত বের করে দিলেই হবে। সমান দিয়ে হচ্ছে ফোর পাই সাত square is to four pi একুশ স্কোয়ার। এবার দেখো ফোর পাই ফোর পাই উভয় দিকে কেটে গেল। এবার সাত স্কোয়ার মানে আমি কী লিখতে পারবো, সাত গুণিত সাত অনুপাত একুশ স্কোয়ার মানে একুশ গুণিত একুশ। এবারে দেখো এইদিকে সাত একটা কেটে যাবে, সাত তিনে একুশ, একইভাবে সাত তিনে একুশ, তাহলে বাঁ দিকে কিছু রয়ে গেল ওয়ান, আর অনুপাতের ডান দিকে হচ্ছে তিন তিরিকে নয় হয়েছে। এটা হচ্ছে আমার ওয়ান is to nine, এটা হচ্ছে আমার অ্যান্সার।